Ramzan মাসে রোজা রেখে শরীরচর্চা করা সম্ভব, তবে এটি করার জন্য সঠিক সময় ও পদ্ধতি জানা অত্যন্ত জরুরি। বিশেষজ্ঞরা বলছেন, শরীরচর্চা করলে শরীরে জমে থাকা চর্বি ভালোভাবে ক্ষয় হয়, যা ওজন কমানোর ক্ষেত্রে সহায়ক হতে পারে। রোজা রেখে শরীরচর্চা করলে শরীরে সঞ্চিত চর্বি শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া হালকা ব্যায়াম করলে মস্তিষ্ক ও স্নায়ুকোষ সক্রিয় থাকে, যা শরীরের জন্য উপকারী। তবে রোজা রেখে শরীরচর্চা করার ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে নজর দেওয়া জরুরি। গরমের সময় বেশি ঘাম হলে শরীর থেকে পানি ও লবণ বেরিয়ে যায়, যা পানি শূন্যতা সৃষ্টি করতে পারে। তাই ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পানি পান করতে হবে। দীর্ঘ সময় শক্তি ধরে রাখতে তন্তুজাতীয় শর্করা গ্রহণ করা উচিত। লাল চালের ভাত, আটার রুটি, ডাল, শাকসবজি ও আমিষ সমৃদ্ধ খাবার এক্ষেত্রে ভালো বিকল্প। ইফতারের আগে ভারী ব্যায়াম না করাই ভালো। তবে হালকা শরীরচর্চা করতে চাইলে তারাবি নামাজের পর সময় বেছে নেওয়া সবচেয়ে উত্তম। বিশেষজ্ঞরা বলছেন, হাঁটা, ধীরগতির জগিং, হালকা ওজন উত্তোলন, সাইক্লিং, সাঁতার, গলফ খেলা ইত্যাদি ব্যায়াম নিরাপদ। তবে যেসব ব্যায়ামে হৃদস্পন্দনের গতি প্রতি মিনিটে একশো পঞ্চাশের বেশি হয়, যেমন হাই ইন্টেন্সিটি কার্ডিও বা স্প্রিন্টিং, সেগুলো এড়িয়ে চলাই ভালো। Reach up, push up, squat বা হালকা ওজন উত্তোলনের মতো ব্যায়াম রোজায় বেশি উপযোগী। যারা সুস্থ ও সুঠাম দেহের অধিকারী তারা ইফতারের আগে হালকা শরীরচর্চা করতে পারেন। তবে সাধারণত তারাবি নামাজের পর ব্যায়াম করাই সবচেয়ে ভালো। সঠিক খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত পানির যোগান নিশ্চিত করলেই রোজা রেখে শরীরচর্চার সুফল পাওয়া সম্ভব। তারতিবা ফারুহি, kaler kantho.